হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ইমা, আপনাদের দোয়ায় বেশি ভালো আছি। তো অনেক দিন পর আবার চলে আসলাম আপনাদের জন্য সুন্দর একটা ব্লগ ভিডিও। তো এখানে আমার ছেলে এবং আমার হাজব্যান্ড কী কী করলো সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো ওরা আমাকে না জানিয়ে চলে গিয়েছিল ফ্যান্টাসি কিংডমে। তো please follow me. তো তারপর ওরা সবাই চলে গেল, তো আমি একাই ছিলাম। তো আমি অবশ্য ওই সময় দেশে ছিলাম, কিন্তু তারা দুইজনে ছেলে আর বাপে যে যাবে এটা আমি কখনোই জানতাম না। তো আমার ছেলে তো অনেক খুশি ছিল এটা নিয়ে, সে তো অনেক খুশিতে ধেই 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 করে নাচছিল। তো ওর বাপ্পাও অনেক খুশি ছিল, যেহেতু ছেলের এত খুশি দেখে তারও অনেক ভালো লাগতেছিল। তো ছেলে অনেক সুন্দর করে টুকটুক টুকটুক করে উঠে গেল, তারপর আবার ওপেন্স করে নেমে গেল। কিন্তু তারপরও আমার ছেলের একটু একটু ভয় করছিল। আমাকে এসে বলছিল, মা আসলে আমার অনেক ভয় করতেছিল, কারণ আমার মনে হইতেছিল যদি আমি এই জায়গায় ডুবে যাই বা পড়ে যাই এরকম। তো আমার ছেলের সব সময় থেকেই একটা বরাবরই একটা ইচ্ছে, সেটা হলো সুইমিং করা। সুইমিং করাটা ও অনেক বেশি পছন্দ করে, সেটা যেখানেই হোক সেখানে। কারণ সুইমিংটা ওর অনেক মানে ইচ্ছা, ঠিক আছে? তো সুইমিংটা ও অনেক পছন্দ করে, সেক্ষেত্রে ও সুইমিং করতে পছন্দ করে। আর ও সবসময় বলে যে, মা তুমি আমার এমন একটা সুন্দর সুইমিং পুল করে দাও, তাহলে আর আমার অন্য কিছু লাগবে না। মানে এই বয়সেই সে আমাকে সুইমিং পুলের কথা বলে সব সময়। মানে ও সুইমিং করার জন্য পাগল মানে এক কথায়। কিন্তু তারপরও আমরা যখন, মানে ও যখন গ্রামে ছিল, তখন তো আর কি ও সাঁতরাতো অথবা পুকুরে নামতো, তো এটা অনেক এনজয় করতো। কিন্তু আমরা হয়তো ঠান্ডা লেগে যাবে এই কারণে বেশি একটা নামতে দিতাম না। কিন্তু এখন দেখেন আবারও এখন গ্রামে আসছে, তো এখন আবার কিন্তু সেই একই মানে গ্রামে যে সুইমিং করার বিষয়টা সেটা চলে আসছে। তো এখনও কিন্তু এরকমভাবেই সে দুষ্টুমি করে বা মানে সুইমিং করে। কিন্তু তারপরে হয়তো আমরা বারণ করতে পারি না, কথা ঠিক আছে, কিন্তু তারপরও করে। কিন্তু আসলে গ্রামে থাকলে একটু বেশি যতটুকু দুষ্ট মানে হয়, আর একটু শহরে থাকলে একটু চাপা থাকে, তো এই কারণে হয়তো ওইরকম দুষ্টুমি করা হয় না। কিন্তু সে অনেকটা এনজয় করতেছিল। তো তারপরেও সে আমার বারবার বলতেছিল, মা আমি একটু ভয় পাইছি বা আমার কেমন জানি মনে হয়েছিল তুমি নাই, তোমার ওই জায়গাটা নাই, এই একটা অবস্থা। তো সবাই ভালো থাকবেন এবং আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন। এবং সকাল সন্ধ্যা অবশ্যই আমার তৈরি কালা ভুনা, এটা দিয়ে ভাত খাওয়ার ট্রাই করবেন। তো সবাই ভালো থাকুন, tata, bye bye.